ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসে ড্রাইভিং টেস্টে চিট করার ঘটনা গত এক বছরে ৪৭% বেড়ে গেছে। Driver and Vehicle Standards Agency DVSA এর তথ্য অনুযায়ী ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত এক বছরে ২৮৪৪টি চিটিং কেস রেকর্ড করা হয়েছে। এর আগের বছরে এই সংখ্যা ছিল ১৯৪০ আর ২০১৮-১৯ সালে মাত্র ১২৭৪। আরএসি ফাউন্ডেশন বলেছে যে এই ধরনের চিটিং অন্যান্য সড়ক ব্যবহারকারীদের জন্য ঝুঁকি তৈরি করছে। উল্লেখ্য যে থিওরি টেস্টে প্রযুক্তি ব্যবহার করে চিটিং সবচেয়ে বেশি হয়েছে। লুকানো ইয়ারপিস, ব্লুটুথ ফোন বা অন্যান্য ডিভাইসের মাধ্যমে তথ্য নেওয়া মূল পদ্ধতি। ২০২৪-২৫ সালে ১১১৩টি থিওরি টেস্টে প্রযুক্তি ব্যবহার করে চিট করা ধরা পড়েছে। এছাড়া ১০৮৪টি থিওরি এবং ৬৪৭টি প্র্যাকটিক্যাল টেস্টে কেউ অন্যের পরিবর্তে পরীক্ষা দিয়েছে। প্র্যাকটিক্যাল টেস্টের দীর্ঘ অপেক্ষার সময়ও শিক্ষার্থীদের চাপ বাড়াচ্ছে। সেপ্টেম্বর ২০২৫-এ শিক্ষার্থীরা গড়ে ২২ সপ্তাহ অপেক্ষা করছেন, যেখানে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে এটি মাত্র ৫ সপ্তাহ ছিল। তবে DVSA বলেছে যে টেস্টের দীর্ঘ অপেক্ষা এবং চিটিংয়ের মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই। পরীক্ষার্থীদের ফটো আইডি যাচাই করতে হয়, পকেট খালি দেখাতে হয় এবং প্রয়োজনে হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর ব্যবহার করা হয়। এছাড়া DVSA পূর্বের চিটিংয়ের সঙ্গে যুক্ত গাড়ি ও ব্যক্তিদের শনাক্ত করতে তথ্য ব্যবহার করে। ২০২৪-২৫ সালে ৯৬ জনকে চিটিং বা অন্যের পরিবর্তে পরীক্ষা দেওয়ার কারণে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তরা কারাদণ্ড, ড্রাইভিং নিষেধাজ্ঞা, বিনামূল্যে কাজ এবং কোর্ট খরচের মুখোমুখি হতে পারে। জানা যায়, কৌনাইন খান নামের একজন বার্মিংহাম থেকে ১২ বার অন্যের পরিবর্তে থিওরি টেস্ট দেওয়ার দায়ে ৮ মাসের কারাদণ্ড পেয়েছেন। সরিনা আনা তুরসিতু নামের একজন উত্তর লন্ডন থেকে প্র্যাকটিক্যাল টেস্টে অন্যের পরিবর্তে অংশ নেওয়ার চেষ্টা করার জন্য ১৮ মাস স্থগিত ১২ সপ্তাহের কারাদণ্ড পেয়েছেন। আর আলী রাসুল নামের আরেকজন এক্সেটার থেকে ৮ মাস ধরে লুকানো এয়ারপিস বা প্রতিস্থাপক ব্যবহার করে চিট করার কারণে ২ বছরের কারাদণ্ড পেয়েছেন। DVSA এর মারিয়ান কিটসন বলেছেন, প্রত্যেক ড্রাইভারকে নিরাপদভাবে ড্রাইভ করার জন্য প্রয়োজনীয় দক্ষতা, জ্ঞান এবং মনোভাব দেখাতে হবে। আমাদের কাউন্টার ফ্রড দল সন্দেহভাজন জালিয়াতির তদন্ত চালায় এবং পুলিশের সঙ্গে কাজ করে অপরাধীদের আইনের আওতায় আনে। আরএসি ফাউন্ডেশনের স্টিভ গুডিং বলেছেন, চিটিং অন্যদের জীবন ঝুঁকিতে ফেলে, তাই চিট শনাক্ত করা এবং শাস্তি কঠোর হওয়া উচিত। এ ড্রাইভিং স্কুলের এমা বুশ মন্তব্য করেছেন, ধরা পড়ার ঘটনা যত বেড়েছে তবুও কিছু শিক্ষার্থী সফলভাবে চিট করেছে এবং এখন সড়কে আছে। এটি সত্যি উদ্বেগজনক। ড্রাইভিং টেস্টে চিটিং এর এই বৃদ্ধি দেখাচ্ছে যে DVSA এর জন্য সতর্ক থাকা এবং কঠোর শাস্তি আরোপ করা কতটা গুরুত্বপূর্ণ, যাতে আমাদের সড়কগুলো নিরাপদ থাকে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, এটা সত্যি উদ্বেগজনক। যারা চিট করে ড্রাইভিং লাইসেন্স পায় তারা শুধু নিজেরই নয়, অন্যদের জীবনকেও ঝুঁকিতে ফেলে। আমাদের কমিউনিটিতেও সবাইকে সতর্ক হতে হবে এবং নিয়ম মেনে পরীক্ষা দিতে হবে।